আমরা বলবো পৃথিবীর বেশিরভাগ মানুষ রাজনৈতিকভাবে দুজনকে শেষ করে দিয়েছিলেন, এরা নাই, এরা শেষ। কিন্তু আল্লাহ অন্য ডিসিশন নিয়েছে, ইনি জীবনেও ফিরে আসতে পারবেন। কোন রাষ্ট্রীয় অনুষ্ঠানে যাবেন, আর্মি অনুষ্ঠানে গিয়েছিলেন খালেদা জিয়া এবং তাকে ইউনূস সাহেব স্বাগত জানিয়েছেন বারো বছর পর।
They tried everything. They even set up the bloody prostitute against him.
Trump president হিসেবে আসবে এবং অবশ্যই আমেরিকার ইতিহাসে বাইডেনের তুলনায় ট্রাম্পের অবস্থান শত বছর পর অনেক অনেক বেশি থাকবে।
Everything they were defeated এবং because it outspoken, সে কিন্তু পিছনে ব্যাকবাইটিং করে না নাসিদ। রাইট টাইমে রাইট ডিসিশন নেবেন এবং লিগেল এইড নাই বলতেই বলতে পারেন যে ইমিগ্রেশনের ক্ষেত্রে। এবং আপনারা এখানে দেখছেন যে how poorly it is paid এবং নাইনটিন নাইনটি সিক্স থেকে এই fifty two pound hourly rate চলতেছে এবং ফিফটি টু পাউন্ড আওয়ারলি রেটে কাজ করে একজন সলিসিটার কিভাবে সার্ভাইভ করবে, how he's gonna run his business, তো ওইটাও আপনারা দেখতে হবে। সো এটা বলার এইটাই অর্থটা হচ্ছে কি, আপনাদের নিজেদের পিছনে একটু আপনারা ইনভেস্ট করেন এবং try make the decision right time, spend some money, go to the right people, seek right guidance. আমি বিনয়ের সাথে আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি যে আপনারা যখন ডকুমেন্ট দিবেন বা কোনো ইনফরমেশন দিবেন আপনাদের অ্যাসাইলাম অ্যাপ্লিকেশনের ব্যাপারে, এইটাই চিন্তা করবেন it is like an exam. এটা মুখ থেকে বাইর হয়ে গেছে, হাত থেকে চলে গেছে, you cannot recall it. এবং এটা অনেক ক্ষেত্রে আপনারা ভালোর জন্য মনে করতেছেন বলবেন, কিন্তু এটা আপনাদের যে পুরো কেসটারে ড্যামেজ করে দিবে। সো এগুলা আপনারা খেয়াল রাখবেন এবং ইনশাল্লাহ আগামী সপ্তাহে আপনাদের সাথে আবারও দেখা হবে এবং থ্রু আউট the week আপনারা আমাদেরকে ফিডব্যাক দেন, আপনাদের ইমেল দেন এবং আমরা এগুলা দেখেই আমরা সাবজেক্ট চুজ করব। এবং we also want some contribution from yourself যে প্রোগ্রামটা আমরা কিভাবে উন্নতি করতে পারি, প্রোগ্রাম আপনাদের জন্য আরো কিভাবে বেনিফিশিয়াল হইতে পারে। শুধু আমাদের প্রশংসা না, we want some constructive criticism. যদি বেশি প্রশংসা করেন, আমি এবং নাসিদ ভাই, আমাদের কন্ট্রোল রুম, আমরা সবাই কিন্তু ফ্লেক্সিবল হয়ে যাব, তখন আপনাদেরকে ভালো সার্ভিস দিতে পারবো না। We want some constructive criticism. কি করলে কি বললে আপনাদের বেনিফিটেড হবেন, কিন্তু আমাদের কথাবার্তার ধরন কিন্তু চেঞ্জ হবে না, আমরা কিন্তু মিষ্টি কথা বলতে পারবো না, এইভাবেই টাফ হয়ে কথা বলবো, কিন্তু এই কথাগুলা শুধু আপনাদের বেনিফিটের জন্য আমরা বলতেছি। We have To gain.
রাজ ভাই, না, আপনি থাকবেন। আমি দুটো জিনিস দেখাবো, রাজনৈতিক দুটো জিনিস দেখাবো। আমরা বলবো পৃথিবীর বেশিরভাগ মানুষ রাজনৈতিকভাবে দুজনকে শেষ করে দিয়েছিলেন, এরা নাই, এরা শেষ। কিন্তু আল্লাহ অন্য ডিসিশন নিয়েছে। প্রথম ছবিটা আমরা দেখি, প্রথম ছবিটা কি দেখতে পাচ্ছি? কিছুক্ষণ আগের কথা, আমেরিকায় ট্রাম্পের বিরুদ্ধে কেসগুলো সব শেষ হয়ে যাচ্ছে। তিনি প্রেসিডেন্ট হওয়ার আগেই এই বাইডেন প্রশাসন বাধ্য হচ্ছে, সব ড্রপ করে দিচ্ছে। বাইডেনের নিয়োগ করতে লোক তাকে শেষ করার জন্য আসছিল, কিন্তু বাইডেন কোথায় যাবে আমরা জানি না। ট্রাম্প প্রেসিডেন্ট হিসেবে আসবে এবং অবশ্যই আমেরিকার ইতিহাসে বাইডেনের তুলনায় ট্রাম্পের অবস্থান শত বছর পর অনেক অনেক বেশি থাকবে, এই বিষয়ে আমার কোনো সন্দেহ নেই। খারাপ ভালো সেটা অন্য কথা, কিন্তু প্রেসিডেন্ট হিসেবে বাইডেনের নাম কেউ মনে রাখবে না, ট্রাম্পের নাম মনে রাখবে। তাকে যারা জিরো করে দিয়েছিল তারা কিন্তু ওই ক্ষেত্রে ভুল ছিল এবং তারা গ্যারান্টি দিয়েছিল ট্রাম্প সাহেব ফিরে আসতে পারবে না, আসতে পারবে না।
It was it was a lots of controversy against him, Nashid ভাই। উনি যখন প্রথম ইলেক্টেড হইল, অনেকে আমাকে বলতো যে আমি এটা যেন পাবলিকে না সাপোর্ট করি, এটা লজ্জার ব্যাপার।
ইয়েস, ইয়েস, হ্যাঁ
They tried everything, they even set up the bloody prostitute against him to talk after after many years.
ঠিক আছে, গেল এক নম্বর। ঠিক আছে,
কিন্তু কোনো কোনো কিছুতেই কোনো কিছুতেই সে তারা উইন করতে পারে নাই।
আচ্ছা গেল এক।
Everything they were defeated এবং because it outspoken, সে কিন্তু পিছনে ব্যাকবাইটিং করে না নাশিদ ভাই।
তারপর আমি ওইগুলো যাচ্ছি না, আমি বলছি আল্লাহ কি করতে পারে, এখানে আল্লাহর কথা বলছি।
Thank you. হ্যাঁ।
এবং অনেকের ধারণা ভুল, তারা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেন না। রাজনীতিতে জীবনে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি নেই। তাজ ভাইয়ের কাছে এসে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি চাবেন না। সেকেন্ডটা অত্যন্ত রাজনৈতিক, বাংলাদেশের রাজনৈতিক ছবিটা দেখেন। এই দুই ব্যক্তিকে অনেকভাবে গালাগালি করা হয়েছে। ইনি জীবনেও ফিরে আসতে পারবেন, কোন রাষ্ট্রীয় অনুষ্ঠানে যাবেন, আর্মি অনুষ্ঠানে গিয়েছিলেন খালেদা জিয়া এবং তাকে ইউনূস সাহেব স্বাগত জানিয়েছেন বারো বছর পর। বারো বছর দুজন জেল খেটেছে, আদালতের রাস্তায় রাস্তায় হেঁটেছে। আল্লাহ তাদেরকে কোন সম্মান দিয়েছে? সারা দেশের গণ্যমান্য সেনাবাহিনী, এই রাজনৈতিক লোক এসে তাদের সম্মান দিয়েছে। এখন আমরা কি দেখতে পাচ্ছি? সেই জায়গাটা এরা অ্যাচিভ করেছে। দর্শক, সুতরাং আমার ছোট্ট জিনিস, আপনারা একে সমর্থন করতে পারেন, নাও পারেন। তাজ ভাই, আমি সমর্থন করি not necessarily, বিরোধিতা করি not necessarily. আপনি নিয়তিতে বিশ্বাস করবেন, আল্লাহর বিচারে বিশ্বাস করবেন এবং একশো পার্সেন্ট গ্যারান্টি পৃথিবীতে নাই। আজ আপনার জীবনের যার পঞ্চাশ বছর বয়স, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ এবং পঁয়তাল্লিশ বছরের চিন্তার এক ছিল না, পঞ্চাশ বছরের চিন্তা এক না। তিরিশ বছরের যেটা চিন্তা করতেন, আপনার ভাই ব্রাদারকে যেরকম লাগতো পঞ্চাশ বছর এরকম লাগে না। বাবা মা না থাকলে সম্পত্তি লাগলে ভাই বোনের সাথে মারামারি লেগে যায়। তার অর্থ এ না পঁচিশ বছরের ভালোবাসা ভুল ছিল বা পঞ্চাশ বছরের সম্পত্তি নিয়ে মারামারি ঠিক আছে।
ছোট্ট কথা, ইমিগ্রেশনে একই অবস্থা, চূড়ান্ত বলে কিছু নেই, আজকে হারছি বলে কোনো কথা নেই। এই দুটো আমি শুধু উদাহরণের জন্য দিলাম, এরা ভালো খারাপ বলার জন্য নয়। ওই বিশ্বাসটা রাখতে হবে। তাজ ভাই, এক মিনিটে আপনার সমাপনী বক্তব্য দেন প্লিজ।
নাসিব ভাই, I have nothing to add Nasib ভাই, শুধু এটাই বলবো যে নাসিব ভাই, if you are honest, আপনি যদি কোনো ভুল করেন নাই, আপনি সত্যকে সব সময় আপনি সাপোর্ট করবেন, কালোকে কালো বলবেন, সাদাকে সাদা বলবেন এবং নিজের প্রতি নিজের বিশ্বাস থাকতে হবে এবং এটাই হচ্ছে কি মোস্ট ইম্পর্টেন্ট জিনিস and the principle in your life.
ইয়েস।
আমরা যখন আপনাদেরকে কোর্টে রিপ্রেজেন্ট করি, আমরা কিন্তু তখন চিন্তা করি না আমার পিছনে কে আছে, সাইডে কে আছে, জাজ কি চিন্তা করতেছেন। আমাদের একটাই হচ্ছে কি target, this is what I believe in এবং this is what I want to achieve for my client. এটা পাইলাম কি না পাইলাম, we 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 do not know. এবং এই যে দুইটা এক্সাম্পল আপনি দেখাইলেন নাশিদ ভাই, এটা ওয়ার্ল্ডের বর্তমানে most talked about examples Nashid ভাই।
প্রিয় দর্শক, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, london এর এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors believe in service.